লোন দিয়া মানে তারা দরদারু কথা।
নমস্কার, আসসালামু আলাইকুম।
এখন বর্তমানে তার পয়সা করি
দুর্ঘটনাগ্রস্ত অসহায়কে সহায়তার আবেদন। কর্ম করতে গিয়ে আকস্মিক দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত আনোয়ার হোসেন বড়ভূইয়া, চলতাকান্দির বাসিন্দা, বয়স বত্রিশ বৎসর। প্রতিদিন রাজমিস্ত্রির কাজ করে দুইটি সন্তানকে নিয়ে বলতে গেলে কুড়ে ঘরে দিন যাপন করেন। বর্তমানে কাজের স্থানে গিয়ে সিঁড়ি ভেঙে পড়ে গিয়ে দুর্ঘটনায় ঘাড় ও মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়াতে গুয়াহাটি মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় চিকিৎসা করানোর জন্য ওনার অর্থ নেই, অর্থহারা। বর্তমানে চিকিৎসার জন্য অর্থ সাহায্যের প্রার্থনার প্রার্থী উনি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই অসহায় ব্যক্তিকে অর্থদান করতে চান বা সহায়তা করতে চান, তাহলে ভিডিওতে একটি স্ক্যানার দেওয়া আছে, ওই স্ক্যানারে মুক্ত হস্তে দান করার জন্য বা সহযোগিতা করার জন্য উক্ত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে এবং ওনার এলাকার লোকজনেরাও সাহায্য প্রার্থী।
অনুরোধ রইল যে এই মানুষগুলো মানে বড় অসহায় মানুষ, মানে কাজও গেছিল পরিবার বাঁচাইবার লাগিয়া গিয়া পড়ি গেছে সিঁড়ির থেকে, সিঁড়ির থেকে পড়িয়া তার একটা মেরুদণ্ড ভাঙি গেছে, পিঠির একটা আর গর্দনার একটা।
আনোয়ার হোসেন বড়ভূইয়ার বাড়ি উধারবন্দের চলিতাকান্দি প্রথম খণ্ডে।
এখন তার মানে অপারেশন করতে দুই লাখ টাকা লাগে।
ওনার ভালো নাম আনোয়ার হোসেন বড়ভূইয়া।
আপনার কাছে অনুরোধ যে তার মানে তুই এক টাকা হোক দুই টাকা হোক দিয়া সাহায্য করতা আপনারা।
ওনার সংসারে এক ছেলে, এক মেয়ে এবং স্ত্রীকে নিয়ে কোনো রকম দিন যাপন করছেন।
তার মানে আর কোনো কিছু নাই, তার মানে বিক্রি করার বিক্রি করিয়া যেন তার যেন মানে সাহায্য করতাম যেন, এটাও আপনার কাছে কোনো সাহারা নাই।
তো বর্তমানে উনি চিকিৎসারত অবস্থায় গুয়াহাটি জিএমসি মেডিকেল কলেজে আছেন।
তার তার বাপও নাই, তার মাও নাই, হে মানে এক হেও এক অসহায়, কিন্তু অসহায়ের মাঝে আরো অসহায় হয়ে গেছে হে পড়িয়া।
অনেক টাকার প্রয়োজন, তাই ওনার পরিবারের পক্ষ থেকে আমাকে এবং কিছু মিডিয়ার বন্ধুদেরকে বলেছেন যাতে ওনাদের সহায়তার জন্য কিছু সহায়তা করা যায়।
এখন তার ভাইও একজন আছেন, তাই লইয়া তানো লইয়া গুয়াহাটি, তার লইয়া গুয়াহাটি গেছেন, গিয়া গুয়াহাটি গিয়া এখন ডাক্তার দেখাচ্ছে। এখন বর্তমানে তারা আইন খানি খাইতেও বড় অসুবিধা হয়, পয়সা করি নাই। তার যেটা মানে জয়দারুর যেটা পয়সা মানে এটা কিছু দিছিলাম মসজিদের কমিটির থেকে, কিছু নাই মানে তারে দয়দারও
তাই বিস্তারিত ভিডিওতে দেখ।
এখন কত লাগে তার মানে?
করার। এখন দুই লাখ টাকা, দুই লাখ দুই লাখ টাকা লাগে তার বর্তমানে অপারেশন করতে সময়।
বর্তমানে তারা মানে কোন জায়গা?
বর্তমানে গুয়াহাটি, গুয়াহাটির জিএমসির অ্যাডমিশন।
অ্যাডমিশন কতদিন হয়েছে আর কি?
আজকে তারা প্রায় পাঁচ দিন হয়ে গেছে।
এই মানুষটা বড় গরিব মানুষ, মসজিদর খাজো গিয়া পড়িয়া ফিটির মেরুদণ্ড একটা ভাঙি গেছে, গর্দনার মেরুদণ্ডটা ভাঙি গেছে। তার পরিবারের মানে মাও নাই, বাবাও নাই, দুটা বাচ্চা আছে, একটা ভাই অন্ধ আর একটা ভাই রাজমিস্ত্রির কাজ করেন, তাই লইয়া গুয়াহাটি হসপিটালে গেছেন, শিলচর থেকে রেফার দিছেন। বর্তমানে আসুন যে তারার মানে খানিবনির টাকার পর্যন্ত অসুবিধা হয়ে গেছে। যে মসজিদ কমিটি থেকে টাকা দিছেন ওগুলা দিয়া চলরা বর্তমানে, হইলেও এই টাকা তো কিছু না, দুই লাখের উপরে টাকা লাগে। আর।
অপারেশনের। এই মানুষটা বেশ গরিব, আপনারা দয়া করিয়া যতটুক পারেন এই মানুষটারে সাহায্য করেন আর সুন্দর মতে মানে আইজা তার পরিবার চালাইতে পারে, ওই হিসাবে আপনারা সবে দোয়া করবা।